আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভিতে আপনাদের আমন্ত্রণ। আপনারা জানেন যে এই কোটা আন্দোলন যেটা এখন চলছে, এটা 2018 সালে সরকার এই কোটা প্রথা বাতিল করে দেয় আন্দোলনের মুখে, এবং মুক্তিযোদ্ধার পরিবারের পক্ষ থেকে একটা রিট করা হয় এবং হাইকোর্ট পরে এই জুন মাসে 2024-এর হাইকোর্ট সেই সরকারের সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করে বাতিল করে দেয় এবং এইটার এগেনস্টে সরকার আবার সুপ্রিম কোর্টে আপিল ডিভিশনে রিট করে, সাথে সাথে আরও দুইজন ছাত্র তারাও রিট করে এবং এই রিট যে এটা শুনানির আগেই আন্দোলন শুরু হয়ে যায় এবং সরকার দমনপীড়নের আশ্রয় নেয়, যার ফলে কারফিউ জারি হয়, দেশের ইন্টারনেট ব্যবস্থা স্তব্ধ হয়ে যায়, ট্রেন, শিক্ষা প্রতিষ্ঠান, বিমান সব কিছুই প্রায় বন্ধ, বা বাংলাদেশ প্রায় বিচ্ছিন্ন হয়ে গেছে। এই অবস্থায় সরকার আন্দোলনকারী ছাত্রদের সাথে বৈঠক করে এবং তারা ৮ দফা দেয়। এখন আজকে যে রায় বেরিয়েছে, বৈষম্য বিরোধী যে ছাত্র সংগঠন, তারা অনেকে মনে করেন তাদের পক্ষে রায় গিয়েছে, কিন্তু এখন এই রায়ের পর তাদের কি সিদ্ধান্ত, আন্দোলন চলবে কি চলবে না? অনেকে মনে করছেন যেহেতু প্রায় 150 জন লোক নিহত হয়েছে, তারা রক্তের উপর পা দিয়ে সরকারের সাথে মিলেমিশে একাত্ম হবে না, অনেকে মনে করছেন। কারণ এই আন্দোলনে অনেক লোক আহত হয়েছেন, বিটিভিতে আক্রমণ হয়েছে, মেট্রো রেলে আগুন দেওয়া হয়েছে, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, শিক্ষা প্রতিষ্ঠান, রেলওয়ে, ফ্লাইট সব অচল ছিল। এখন এই ৮ দফা দাবির কি হবে সেটা একটা প্রশ্ন। এইদিকে অনেকে মনে করছেন যে সরকার যদিও চাইবে আন্দোলন থেমে যাক, আদালতও বলছেন ক্লাসে ফিরে যেতে, কিন্তু অনেকেই মনে করছেন বিএনপি, জামাত, বিরোধী দল তাদের উপর বন্দুক রেখে ফায়দা হাসিল করতে চাইবে, কারণ তারা এতদিন হয়তো সরকারের বিরুদ্ধে ঠিকমতো দাঁড়াতে পারে নাই। এই সুযোগে তারা হয়তো আবার উঠে দাঁড়াতে চাইবে এবং এই আন্দোলনকে সরকার পরিবর্তনের আন্দোলনে রূপ নেওয়ার চেষ্টা করবে তারা। কিন্তু ছাত্র আন্দোলন আসলে থেমে যাবে কিনা, অথবা যদি থেমে যায় তাহলে 150 জন মানুষের যে মৃত্যু হলো এটার বিচারের কি হবে, এবং এই যে নেতাকর্মীদের বিরুদ্ধে যে মামলা হলো, হয়রানি হলো, তারা আহত হলেন, এদের বিচার কি হবে? তারা যে ৮ দফা দিয়েছেন, সেখানে যে সরকারি মন্ত্রীদের পদত্যাগ চেয়েছেন, ছাত্রলীগের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চেয়েছেন, মামলা প্রত্যাহার চেয়েছেন, এইগুলোর কি হবে? এখন অনেকে মনে করছেন যে সরকার তাদের সাথে একটা আপোষ ফর্মুলায় চলে যেতে পারে। এখানে রাজাকার মুক্তিযুদ্ধ ইস্যু নিয়ে আরও পানি গুলাটে হয়েছে। আসলে অনেকে মনে করেন সরকার চাইলে এই আন্দোলন প্রথমেই থামিয়ে দিতে পারত, কারণ সরকারও চাচ্ছিল কোটা না থাকুক এবং এই যে আন্দোলনকারীরাও চাচ্ছিল কোটা না থাকুক। সেহেতু নীতি বা টার্গেট যেহেতু এক ছিল, সেখানে এই আন্দোলন এত বড় একটা সহিংসতায় রূপ নেওয়ার কোনো সুযোগ ছিল না। কিন্তু সরকারের অদক্ষতা, বিচক্ষণতার অভাবে এই কাণ্ড ঘটেছে বলে অনেকেই মনে করেন। যেমন আন্দোলনকারীরা প্রথমে কথা বলতে চেয়েছিল সরকারের সাথে, কিন্তু সরকার তাদেরকে অনেকটা পাত্তাই দেয়নি। কিন্তু পরে যখন দেখছে অবস্থা ভয়াবহ, তখন তারাই আবার ডেকে নিয়ে আসছে যে তাড়াতাড়ি আসো, কথা বলি। এর আগে তারা ছুতা দিয়েছে যে না, এটা কোর্টের ব্যাপার, আমরা এটা নিয়ে কথা বলতে পারবো না, কিন্তু পরবর্তীতে তারা আবার কথা বলেছে। তো এইটা এবং ছাত্রলীগের বিরুদ্ধে, মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ আছে এবং তাদেরকে অনেকে মনে করেন মানে অহেতুক প্রতিপক্ষ বানানো হয়েছে। কারণ এইসব যারা আন্দোলন করছে, তারা তো সবাই বিএনপি বা জামাতের লোক না, এখানে অনেক মুক্তিযুদ্ধ পরিবারের সন্তানরাও আছে। অনেক মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান তারাও চায় না কোর্টও থাকুক, তারা চায় যে আত্মসম্মানের সাথে প্রতিযোগিতা করে তারা চাকরি পেতে চায়। এখন কথা হচ্ছে যে সরকার চাইবে, অনেকেই মনে করছেন যে ছাত্রনেতাদেরকে কাছে টানবে, তাদেরকে হয়তো আস্তে আস্তে বিরোধ মেটানোর জন্য তাদের বিভিন্ন সুযোগ দেবে, কারফিউ শিথিল করবে, ইন্টারনেট শিক্ষা প্রতিষ্ঠান চালু করবে আস্তে আস্তে। কিন্তু বিরোধী দল চাইবে তারা রাজপথে থাকুক, এই আন্দোলন সরকার পতনের আন্দোলনের রূপ নেই। কিন্তু তাদের কাঁধে বন্দুক রেখে তারা স্বীকার করতে দিবে কিনা, এটা একটা প্রশ্ন। তবে সরকারও সহজেই মনে হয় না যে তারা এই যে মামলা, হয়রানি এগুলো বন্ধ করবে। তারা এই যে ছাত্রদের উপর একটা চাপ তৈরি করার জন্য এগুলো আপাতত নাও তুলতে পারে। এবং এটা অনেকে অনুমান করছেন তারা যে সাধারণ ছাত্ররা যে দাবি করেছে ছাত্রলীগের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, এটা সরকার নাও নিতে পারে। কিন্তু অতীতে দেখা গেছে ছাত্রলীগের বিরুদ্ধে তারা তেমন কোনো ব্যবস্থা নেয়নি। এখন কথা হচ্ছে সরকারের দায়িত্ব হচ্ছে যে গদি ঠিক রাখা। তারা গদি ঠিক রাখার জন্য যত ধরনের কৌশল নেওয়া দরকার সেটা তারা নিবে। আর বিরোধী দল গদি পাওয়ার জন্য যা কিছু দরকার তারা সেটা করতে চাইবে। এখন এই দুই ফর্মুলার মধ্যেখানে মাইনকার চিপায় পড়ে গেছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন। তাদেরকে একবার রাজাকার বলা হচ্ছে, একবার মুক্তিযোদ্ধার কাটারে ফেলা হচ্ছে। এবং এখন এই দুটানা অবস্থার মধ্যে যে এই হাইকোর্টের রায়ের পর কি দাঁড়াবে এটা এখনো বলা যাচ্ছে না। তবে অনুমান করা যাচ্ছে যে বিরোধী দল এদের কাছে টেনে আন্দোলনে রাখতে চাইবে, সরকার আস্তে আস্তে এদেরকে চাপে রেখে এই যে পরিস্থিতিটা ঠান্ডা করার চেষ্টা করবে। তারা হয়তো মামলা মোকদ্দমা তুলে ফেলতে পারে, কিন্তু আপাতত আমার মনে হয় তুলবে না, কারণ তাদের চাপে রাখার জন্য এগুলো করবে সরকার। এবং সাথে সাথে যে রাজনৈতিক বিরোধী পক্ষকে দমন পীড়ন এবং গ্রেফতার এগুলো চালিয়ে যাবে তারা, যাতে আন্দোলন দানা বাঁধতে না পারে। যাই হোক, এটাই ছিল আমার বিশ্লেষণ। যাই হোক, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।